আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে দখলদারি জমির মালিক, কিন্তু কিভাবে, চলুন জেনে নেই। আজকে যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি বিষয়, যে জমির মালিকানা পেতে দলিল, খতিয়ান কোনো কিছুই লাগবে না, শুধু যিনি দখলে আছেন সেই দখলদারি হবে জমির মালিক। এই জমির মালিকানা কাগজপত্র ছাড়া পাওয়ার যে সিস্টেম, এই বিষয়টি নিয়ে আমি সর্বশেষ আলোচনা করছি। সর্বপ্রথমে আলোচনা করি জমির মালিকানা নিয়ে। আমরা সাধারণত জমির মালিকানা পেয়ে থাকি সর্বপ্রথমে হচ্ছে জমি যখন হস্তান্তরিত হয়, বেচা বিক্রি হয়, তখন দলিলের মাধ্যমে। এই দলিল হচ্ছে জমি সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এই দলিলটি পাওয়ার লক্ষ্যে একজন দাতার কাছ থেকে সম্পত্তি ক্রয় করতে হয় অথবা সম্পত্তি হস্তান্তর করতে হয়। এবং আরেকটি পদ্ধতি হচ্ছে পূর্বপুরুষের কাছ থেকে সম্পত্তি পেতে হলে সেই সম্পত্তির খতিয়ান থাকতে হবে যদি তার দলিল না থাকে। বংশ পরম্পরায় ক্রমান্বয়সারে ধারাবাহিকভাবে মালিকানার চেইন ঠিক রেখে প্রত্যেকটি খতিয়ানের সাথে মালিকানার চেইন থাকতে হবে এবং সর্বশেষ হাল নাগাদ যে খতিয়ানটি হয়েছে সেই খতিয়ানটি কিন্তু জমির মালিকের নামে থাকতে হবে এবং ভূমি অফিসে তার খাজনা দেওয়া থাকতে হবে, নামজারি থাকতে হবে। এটি হচ্ছে দুইটি উপায়ে জমির মালিকানা। তারপরে হচ্ছে দখলীয় মালিকানা। যেই ব্যক্তি দখলে রয়েছেন তার যে মালিকানা, এই মালিকানা নিয়েই আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় দখলদারি হবে জমির মালিক। আমরা জানি যে কোনো ব্যক্তির যদি সম্পত্তি হাতছাড়া হয়ে যায়, অন্য কোনো ব্যক্তি কাগজপত্র ছাড়া গায়ের জোরে, পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে, যে কোনো উপায় একজন প্রকৃত জমির মালিকের জমি তিনি রাতের অন্ধকারে অথবা যে কোনো সময় তার জমি জবরদখল করে নিয়েছে। এই জবরদখল একটি অপরাধমূলক ঘটনা। এই অপরাধমূলক ঘটনার জন্য বাংলাদেশের প্রচলিত আইনের সাথে আরও একটি আইন সংযোজিত হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ।
কিন্তু যিনি জমির প্রকৃত মালিক, তিনি যদি এই জমি জবরদখল হওয়ার পরে দুই মাসের ভিতরে কিন্তু তাকে বিজ্ঞ আদালতে জমি ফিরে পাবার জন্য মকদ্দমা করতে হবে, আইনকে জানাতে হবে, সংশ্লিষ্ট বিভাগকে, পুলিশ প্রশাসনের যে থানা সেখানে মামলা করতে পারেন, আপনি বিজ্ঞ আদালতে মামলা করতে পারেন। একশো পাঁচচল্লিশ ধারায় আপনাকে অবশ্যই অবশ্যই মামলা করতে হবে আপনার সম্পত্তি ফিরে পাবার জন্য। এখানে বলা হয়েছে একশো পাঁচচল্লিশ ধারায় জমির মালিকের কোনো কাগজ থাকুক চাই না থাকুক, তিনি যদি দীর্ঘ বছর সেই জমিতে ভোগ দখলে থাকে, তাকে যদি যে কোনো ব্যক্তি এসে যদি উঠায় দেয় বা তার জমি যদি ভোগ দখল দখল করে নেয়, তাহলে তার জমি ফিরে পাবার জন্য বিজ্ঞ আদালতে একশো পাঁচচল্লিশ ধারায় ফৌজদারি মামলা করতে পারে। তাহলে যার প্রকৃত জমির দলিল আছে, খতিয়ান আছে, তার জমি দখল হয়ে গেল, তৃতীয় কোনো ব্যক্তি দখল করেছে, কিন্তু তিনি এই সম্পত্তি নিয়ে আইনগত দিক থেকে কোনো ব্যবস্থা নেন নাই। জমির প্রকৃত মালিক বারো বছর পর্যন্ত তার জন্য এই সময়কাল, অর্থাৎ তামাদি, এই বারো বছরের মধ্যে তাকে অবশ্যই এই সম্পত্তি ফিরে আনার জন্য বিজ্ঞ দেওয়ানি আদালতে মকদ্দমা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনে। তো এই কাজটি যখন করবেন না, তখন বারো বছরের অধিক সময় যদি পার হয়ে যায়, তাহলে তিনি ওই সম্পত্তি ফিরে পাবার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করার অধিকার হারাবেন এবং ওই সম্পত্তির উপরে যে তার মালিকানা আছে সেই মালিকানাও তিনি হারাবেন, এমনটাই তামাদি আইনের আঠাইশ ধারায় বলা হয়েছে। দ্বিতীয় পক্ষে যিনি জবরদখল করে রেখেছিলেন, বারো বছর পর্যন্ত জবরদখলে ছিলেন, নিরবিচ্ছিন্নভাবে তিনি বসবাস করেছেন, তার নামে কোনো মামলা মকদ্দমা কোনো কিছু হয় নাই, যার ফলে তিনি ওই সম্পত্তিতে জবরদখলকারী থেকে বিরোধী দখলে চলে আসছেন। বিরোধী দখলকারী হিসেবে তিনি যদি বারো বছরের অধিক সময় পর্যন্ত জমি দখলে থাকেন, তাহলে ওই জমির উপরে একজন বিরোধী দখলকার হিসেবে ওই জমির উপরে তার মালিকানা জন্মায় যাবে এবং তিনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করার অধিকার পাবেন। এই বারো বছরের অধিক সময় পর্যন্ত ক্ষমতায় থেকে, অর্থাৎ দখলে থেকে, তিনি বিজ্ঞ আদালতে উক্ত জমির মালিকানা পাওয়ার জন্য যদি মকদ্দমা করেন, বিজ্ঞ আদালত যদি সেই মকদ্দমা গ্রহণ করেন, তাহলে সত্যতা যাচাই বাছাই করে তদন্ত সাপেক্ষে বিজ্ঞ বিচারক মহোদয় যদি সন্তোষজনক মনে করে, সন্তুষ্ট চিত্তে তিনি যদি মনে করেন এই জমির কোনো মালিক পাওয়া যায় নাই, তিনি বারো বছরের অধিক সময় পর্যন্ত এই সম্পত্তিতে ভোগ দখলে আছেন, তাহলে তিনি পারবেন এই সম্পত্তির মালিকানা তাকে দিতে। এবং তিনি যদি সেই মালিকানার যে সিদ্ধান্ত সেটি যদি তিনি কাগজপত্রে বহাল রেখে যদি রায় ঘোষণা করেন, জাজমেন্ট যদি ওই বিরোধী দখল যিনি হয়েছেন তাকে যদি মালিকানার ডিগ্রি তাকে দিয়ে দেয়, তাহলে সেই রায় মোতাবেক তিনি এসিল্যান্ড অফিস থেকে নামজারি করে ওই জমির মালিকানা নিয়ে সেখানে তিনি ভোগ দখলে থাকতে পারবেন। এজন্যই দখলকারী জমির মালিক, ঠিক এই পদ্ধতিতে। আর একটি বিষয় হচ্ছে যে নতুন যে আইনটি হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনটি হওয়ার আগে বিগত সরকারের যে ভূমিমন্ত্রী ছিলেন তিনি দীর্ঘ বারো তেরো বছর পর্যন্ত, আমি বলবো, তার স্বার্থ সিদ্ধি করার জন্য এই তামাদি আইনের আঠাইশ ধারাকে তিনি রহিত করেন নাই, বাতিল করেন নাই এবং দলিল যার ভূমি হবে তার এই সবকে তিনি এই আইনটি পাশ করেছেন, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো বিধিমালা তিনি পাশ করে যান নাই। বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি উপদেষ্টা তিনিও এই বিধিমালা পাশ করেন নাই। তাহলে তামাদি আইনের আঠাইশ ধারা যেহেতু প্রযোজ্য, সেহেতু জবর দখলকারী থেকে বিরোধী দখল, বিরোধী দখল থেকে তিনি বারো বছরের অধিক সময় পার করে নিরবিচ্ছিন্নভাবে যদি তিনি সেখানে বসবাস করে থাকেন, তার নামে যদি কোনো মামলা মকদ্দমা কোনো কিছু না থাকে, তাহলে সেই সম্পত্তির মালিকানা আদালতে যদি তিনি চান আর আদালত যদি তাকে দেন, তাহলে তিনি দখলকার হিসেবে মালিকানা পেয়ে যাবেন। তামাদি আইনের আঠাইশ ধারাটি যেমন চলমান, তেমনি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের যে আট ধারা, সেখানেও কিন্তু বলা আছে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার। এই দখল পুনরুদ্ধারের প্রথম যে উপধারা, সেখানে স্পষ্ট করে বলা আছে কোনো ব্যক্তি যদি জমি দখলে থাকে আর তার যদি আদালত কর্তৃক কোনো জাজমেন্ট, ডিগ্রি বা রায় থাকে, অথবা ভূমি অফিস বা সংশ্লিষ্ট অফিস কর্তৃক যদি তাকে তার কোনো কাগজপত্র থাকে, তাহলে সেই ব্যক্তিকে ওই জমি থেকে উচ্ছেদ করা যাবে না।
তাহলে বিষয়টা কি দাঁড়াইলো? যে একজন ব্যক্তি তার জমি বারো বছরের অধিককাল পর্যন্ত মামলা মকদ্দমা কোনো কিছু না দিয়ে ঘুরে বেড়াইছেন, কোনো খোঁজ খবর রাখেন নাই। আর এক ব্যক্তি সেই জমি বারো বছরের অধিক সময় পর্যন্ত ভোগ দখলে থেকে আদালত কর্তৃক রায় নিয়েছে, ডিগ্রি নিয়েছে, মালিক হয়েছে, তারপরে এসিল্যান্ড অফিস থেকে নামজারি করে তিনি সেখানে বসবাস করতেছেন। ভূমি আইন নতুন যেটা আসছে এইটার বুনিয়াদে যখন আপনি তাকে উচ্ছেদ করতে যাবেন, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যারা ওখানে যাবেন, তখন তারা যখন যে দেখবেন আদালতের রায় তার পক্ষে, তিনি ওই সম্পত্তির মালিক, তিনি নামজারি করে ভোগ দখলে আছে, তাহলে আপনি কিভাবে ওই সম্পত্তি থেকে তাকে উচ্ছেদ করবেন? এই বিষয়গুলি নিয়ে আমাদের সমাজে সহজ সরল মানুষ যারা কোনো একটি কথা শোনার পরে তারা কিন্তু অনেক আনন্দিত হয় যে দলিল যার ভূমি হবে তার, পঞ্চাশ বছর দখলে নেই, তিরিশ বছর দখলে নেই, সেই সম্পত্তি ফিরে আসবে। ফিরে তো অবশ্যই আসবে, এবং এই ফিরে আসার পিছনে আপনাকে তো কাজ করতে হবে। আপনি বারো বছর পর্যন্ত আপনাকে তামাদির সময়কাল দেওয়া হয়েছে, আপনি সেই সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা কোনো কিছু করেন নাই, কিন্তু যিনি ওই সম্পত্তিতে ছিলেন তিনি ওই আইনের প্রতি শ্রদ্ধা, নিজেকে সুযোগে সদ্ব্যবহার করে তিনি এই সম্পত্তির মালিকানা নিয়ে বসে। এই সকল ব্যক্তিদেরকে আপনারা কিন্তু উচ্ছেদ করতে পারবেন না। তবে যদি উনার আদালতের রায় যদি সেটাকে বাতিল করতে হয় বা তার সেই সম্পত্তি থেকে যদি উচ্ছেদ করতে হয়, তাহলে আপনাদেরকেও এই বিশ বছর পঁচিশ বছর পরে বিজ্ঞ আদালতে মকদ্দমায় যেতে হবে। মকদ্দমায় গেলে যদি বিজ্ঞ বিচারক মহোদয় আপনার মামলা গ্রহণ করে, তারপরে যে রায় দেবে সেই রায় মোতাবেক কাজ হবে। কারণ আদালতের বিচারাধীন মামলা আদালতের বিচারক আদালতের বিচারাধীন মামলা আদালতের বিচার্য বিষয়, এ বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। আর একটি বিষয় হচ্ছে যে আইন সংক্রান্ত বিষয়, জমি সংক্রান্ত বিষয় সর্বোচ্চ ক্ষমতার অধিকার হচ্ছে বিজ্ঞ আদালত এবং দেওয়ানি আদালত। এই জন্য আপনাদের এই কাজটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। শুধু ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন নিয়ে পড়ে থাকলেই হবে না, আপনাকে জমি উদ্ধার করতে হলে সুনির্দিষ্ট প্রতিকার আইনে আপনাকে যেতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা প্রশ্ন করেছিলেন যে তাদের সম্পত্তি বিশ বছর বাইশ বছর পর্যন্ত দখলে আছেন, তাদের জন্য আদালতের ডিগ্রি লাগবে, রায় লাগবে, নিজেদের নামে নামজারি করে জমির মালিকানা পেতে পারেন। নতুবা যেই জমি যার দলিল যার খতিয়ান আছে, তিনি কিন্তু তিরিশ বছর পরে হলেও তিনি ওই সম্পত্তি বিজ্ঞ আদালতে মামলা দিয়ে তার নিজের করে নিতে হবে। যেহেতু আপনি বারো বছরের অধিককাল ক্ষমতা দখলে থেকেও আপনি আইনগত দিক থেকে ব্যবস্থা নেন নাই, আপনি মালিকানা নেন নাই, আপনি অন্যের জমিতে ভোগ দখলে রয়েছেন।
দুটি বিষয়ই আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। একটি হচ্ছে জমির প্রকৃত মালিকের কি করণীয় এবং যিনি দখলদার হিসেবে আছেন তিনি কিভাবে দখল পেতে পারেন, এই বিষয়টি। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।